লোকসভা ভোট অভিনয়ের মঞ্চ না বলে মনে করেন হুগলির বাম প্রার্থী, তার প্রতিদ্বন্দ্বী দুই প্রাক্তন অভিনেত্রী। আজ সকাল সকাল মগরা স্টেশনে প্রচার করতে দেখা গেল মনোদীপ ঘোষকে। সেখানে তিনি বলেন, এটা অভিনেত্রীদের ময়দান নয়, এটা রাজনীতির ময়দান। স্টেশনে নিত্যযাত্রীদের সঙ্গে মিলিত হন বাম প্রার্থী। মগরা এলাকার সিপিএম নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন মগরা স্টেশনের এই প্রচারে। মনোদীপ ঘোষ জানান, বহু নিত্যযাত্রী প্রতিদিন সকালে কাজে চলে যান, তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্টেশনটাই সব থেকে ভালো জায়গা। প্রচারে বেরিয়ে অনেক সময় বাড়িতে পাওয়া যায় না তাদের। মানুষ যথেষ্ট সচেতন, প্রতিদিনকার পরিস্থিতির ওপর তারা লক্ষ্য রাখছে। মানুষ খোঁজ রাখছে রাজ্যে কি হচ্ছে। তারা চায় দিল্লিতে একটা নতুন সরকার গড়ুক। তাই লড়াই মূলত দুই অভিনেত্রী রচনা ও লকেটের সঙ্গে। অভিনেত্রী না আপনি, সে বিষয়ে বলেন, ভোট একটা রাজনৈতিক ময়দান, এখানে অভিনেত্রীদের কোনো কাজ নেই। সন্দেশখালীর যে অস্ত্র উদ্ধার প্রসঙ্গে তিনি বলেন, এটা হিমশৈলের চূড়া মাত্র, এরকম খুঁজলে বহু পাওয়া যাবে। দুর্নীতি, স্বজন পোষণ এবং গতকাল সংযোজন হলো সন্দেশখালী, এটা নিয়েই রাজ্যটা চলছে। সন্দেশখালীতে এনএসজি প্রসঙ্গে তিনি বলেন যে যেটা নির্দিষ্ট দপ্তরের ব্যাপার, সাধারণ মানুষের পক্ষে এই বিষয়টা জানা সম্ভব নয়, কিন্তু এটা সঠিক যে এখানে অস্ত্র রাখা ছিল। এই রাজ্যের প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ।
ম- মগরা স্টেশনে প্রচার করছেন, স্টেশনে কেন?
স্টেশনে কারণ হচ্ছে এই যে যারা নিত্যযাত্রী তারা সকালবেলা হচ্ছে এখান থেকে চলে যায় আর ফেরে রাত্রে, ফলে তাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে স্টেশনটাই হচ্ছে সুবিধে। সেই জন্য আজকে আমরা স্টেশনে এসেছি। একদম সকালে বেরিয়ে যায়, আবার ফেরে অনেক রাত্রে। এলাকায় গিয়েও তাদের পাওয়া যায় না, সেই কারণে আমরা স্টেশন।
মানে সাধারণ মানুষ আহ, কতটা এই যে স্টেশনে আপনারা আহ, প্রচার করছেন, কতটা সাড়া পাচ্ছেন?
খুবই ভালো, মানুষের রেসপন্স খুব ভালো। তারা প্রতিদিনকার পরিস্থিতি রাজ্যের লক্ষ্য রাখছে, গতকালকের ঘটনাও তারা তাদের নজরে আছে। সব মিলিয়ে মানুষ একটা পরিবর্তন চাইছে, একটা নতুন সরকার দিল্লিতে তৈরি করার যে ভাবনা, সেই ভাবনার সঙ্গে তারাও সহমত পোষণ করছে।
দুটো দুই নেত্রী, এই দুই অভিনেত্রী আর রয়েছে আপনার আপনারই বি- এ, লোকসভা কেন্দ্রে, সেখানে কতটা মনে হবে এই যে লড়াই কতটা আহ, লড়তে পারবেন বলে মনে হয়?
কারা পারবে?
মানে আপনারা কতটা লড়াই?
আমরা না, যারা অভিনেত্রী তারা।
তারা তো লড়ছেই, তারা তো বিভিন্নভাবে প্রচার করছে।
হ্যাঁ, এটা তো অভিনেত্রীদের ময়দান না, রাজনীতির ময়দান।
আর যে গতকাল বিপুল পরিমাণের একটা অস্ত্র উদ্ধার হলো রা- রাজ্য জুড়ে, কি বলবেন? মানে রা- রাস- রাজ্যটা কি একদম অস্ত্রের ভান্ডার?
মানে এই তো রাজ্যে এটা তো একটা মানে হিমশৈলর যেমন মাথাটা দেখা যায়, এটা সেই রকম রাজ্যে এরকম খুঁজলে অনেক পাওয়া যাবে।
যে জায়গায় প্রচার করছেন আজকে, গতকাল আহ, রাত্রিরে ইনকাম ট্যাক্সের রেড হয়েছে এক ব্যক্তির বাড়িতে, মানে সেই জায়গায় কি বলবেন যে রা- রাজ্যটা কি পুরোটাই দুর্নীতির ওপরে রয়েছে এই মুহূর্তে?
দুর্নীতি, স্বজন পোষণ এবং তার সঙ্গে এই যে যা হচ্ছে গতকাল আবিষ্কৃত হলো সন্দেশখালীতে, এসব নিয়েই এই রাজ্য চলছে গত দশ এগারো বছর।
এর আগেও তো ধরুন আহ, যে কোনো জায়গায় বিপুল পরিমাণে অস্ত্র বা বোমা মজুতের ঘটনা সামনে এসছে, বীরভূমের মতন একটা সে- ঘটনা সামনে এসেছিল, সেই জায়গায় দেখা যায়নি এনএসজি নামতে। কি এমন পরিস্থিতি তৈরি হলো যে এনএসজি কে নামাতে হলো এখানে?
সেটা ওদের কাছে কি রিপোর্ট আছে তার ভিত্তিতে ওরা করেছে সেটা বলা যাবে না, কিন্তু সেটা তো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব। কিন্তু এটা তো ঘটনা যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে এবং সেখানে রাখা ছিল, ফলে এতে রাজ্যের মানুষ তারা উপলব্ধি করছে যে গোটা রাজ্যটাই হচ্ছে, রাজ্য প্রশাসন তারা সম্পূর্ণভাবে ব্যর্থ এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে।
ঠিক আছে।